আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে দুশমনি করে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেই। আমি আমার বান্দার উপর যা ফরজ করেছি আমার কাছে তার চেয়ে বেশি প্রিয় এমন কোনো কাজ নেই যা দ্বারা বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে। বান্দা নফল আমল দ্বারা আমার নৈকট্য লাভ করতে থাকে। এক পর্যায়ে আমি তাকে ভালোবেসে ফেলি, আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে। তখন সে যদি আমার কাছে কিছু চায় আমি তাকে দান করি, এবং সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে তাকে অবশ্যই আশ্রয় দান করি। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 6502। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিন অপেক্ষা উত্তম ও বেশি প্রিয়। তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ রয়েছে। যা তোমার জন্য উপকারী তার প্রতি লোভ করো এবং আল্লাহর কাছে সাহায্য চাও, অক্ষম হয়ে পড়ো না। যদি তোমার কোনো বিপদ আসে তবে বলো না, যদি আমি এইরূপ করতাম তবে এমন হতো, বরং বলো, আল্লাহ তাকদিরে এটাই রেখেছেন, তিনি যা চেয়েছেন করেছেন। কেননা যদি শব্দটি শয়তানের কাজ করার পথ খুলে দেয়। রেফারেন্স সহিহ muslim hadith নং 2664। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা কি মনে করছো তোমরা জান্নাতে এমনিতেই প্রবেশ করবে, অথচ এখন পর্যন্ত তোমাদের উপর সেই রকম অবস্থা আসেনি যেমনটা এসেছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। তাদেরকে স্পর্শ করেছিল অর্থ সংকট ও দুঃখ কষ্ট, এবং তাদেরকে কাঁপিয়ে দেওয়া হয়েছিল। এমনকি রাসূল এবং তার ঈমানদার সঙ্গীগণ বলে উঠছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? মনে রেখো, আল্লাহর সাহায্য নিকটেই। রেফারেন্স সূরা বাকারা আয়াত 214। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের কিয়ামতের প্রতি ঈমান রাখে সেই যেন তার প্রতিবেশীর সাথে সদাচরণ করে, আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে, এবং যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান রাখে সেই যেন উত্তম কথা বলে অথবা নীরবতা অবলম্বন করে।
রেফারেন্স সুনানে ইবনে মাজা, hadith নং 3672। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমার বান্দাগণ যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন আপনি তাদেরকে বলুন যে আমি এত নিকটবর্তী যে কেউ যখন আমাকে ডাকে আমি তার ডাক শুনি। সুতরাং তারাও আমার কথা অন্তর দিয়ে গ্রহণ করুক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সঠিক পথে এসে যায়। রেফারেন্স সূরা বাকারা আয়াত 186। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।